আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার সঙ্গে পরামর্শ করেছিলেন। আল্লাহ বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে ফেরেশতারা, তোমরা তো দুনিয়ার মধ্যে তোমাদের জায়গা মতো আছো, আমি তোমাদের সঙ্গে একটা পরামর্শ করতে চাই, সেটা হলো দুনিয়ার মধ্যে আমি আমার খলিফা নিযুক্ত করতে চাই, তোমাদের মতামত কি? তোমরা আমাকে তোমাদের মতামত দাও। ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ যখন তাদের কাছে পরামর্শ চাইলেন, তারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, আয় আল্লাহ, আপনি কি এমন একটা সম্প্রদায়কে বানাইতে চাইতেছেন, এমন কিছু মানুষকে বানাইতে চাইতেছেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, যারা জমিনে গিয়ে পরস্পরে ফিতনা ফাসাদ করবে, ওয়ায়াসফিকুদ দিমা, এবং রক্তপাত ঘটাবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, কিন্তু আমরা আপনার ফেরেশতা হয়ে আমরা আপনার সবসময় তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা বরত্ব আদায় করি, সুতরাং আমরা থাকতে কি আপনার কাছে দরকার আছে? এমন একটা ভাব আমাদের প্রত্যেক মানুষ চায় কি যে আমি থাকতে আর যেন কেউ না আসে, এবং এটা বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে না। ইসলামে কয় বিয়ে হয়? ইসলামে কয় বিয়ের আদেশ আছে? কয় বিয়ে পর্যন্ত করতে পারবে একজন মহিলা? চারটা। কয়টা? চারটা। কিন্তু যারা বিবাহ করেছেন, বাড়িতে গিয়ে ওয়াজ শুনাইলে আপনাদেরও ভাত শেষ, আমারও ভাত শেষ। এই আলোচনা বাড়িতে গিয়ে করা যাবে না, করলে মুশকিল, দুপুরের ভাত পাবেন না পাবেন আল্লাহ ভালো জানেন। কিন্তু আল্লাহ তাআলা তো বলছেন যে তোমাদের রুচি মতো, তোমাদের রুচি মতো তোমরা দুইটা, প্রথমে কয়টা বলছেন? দুইটা, এরপর তিনটা, এরপর চারটা, এরপর বলছেন যদি তোমরা ভয় পাও তাহলে একটা করো। কয়টা? ভয় পাইলে কয়টা? একটা। আমরা তো ভয়ের মধ্যে আছি, আল্লাহর কথা অনুযায়ী কোথায় আছি? ভয়ে আছি। আমাদের দাদাদের, অধিকাংশ দাদাদের খুঁজলে দেখা যায় দুইটা তিনটা, মাশাআল্লাহ। কিন্তু বর্তমান জামানায় একটাই মুশকিল হয়ে গেছে, একটাকেই সামলা যায় না, এটা জ্বালায় অতিষ্ঠ, তাই না? তো বলতেছিলাম যে মহিলাদের এই বিষয়ে একটু আরো বেশি কঠোর, যে সহ্য করার ক্ষমতা তাদের নাই, সহ্য করতে তারা পারে না। তো ফেরেশতাদের ভাব একটা এরকম যে আমরা তো আছি, আমরা আপনার এত ইবাদত করতেছি, বন্দি করতেছি, কি দরকার আবার আর একগুলো করবেন, মানুষকে তৈরি করার কি দরকার? ফেরেশতাদের ভাব এইটা, এই জন্য বলতেছেন। ডাইরেক্ট তো বলতে পারে না আল্লাহ না করেন না, বলতে পারে? বলতে পারে না। এই জন্য কি বলছেন, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা তো আপনার বরত্ব করতেছি, ওয়া নুকদ্দিসু লাক, আপনার প্রশংসা আদায় করতেছি, আপনার বরত্ব আদায় করতেছি, আর কি দরকার? বুঝেন নাই? এই একটা ভাব। আল্লাহ বলেন তোমরা এটা বলে পার পাবা না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন হইছে, ইন্নী আ'লাম মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, সুতরাং যা বলছো বলছো এতেই চুপ হয়ে থাকো। তো আল্লাহ তাআলা ফয়সালা হয়ে গেলেন, কাকে বানাইবেন? খলিফা বানাইবেন। আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য জমিনে কিছু মানুষ তৈরি করবে। তো আল্লাহ তাআলা তৈরি করার জন্য ফয়সালা হয়ে গেলেন। আল্লাহ তাআলা আদেশ দিলেন একটা মানুষের রূপ আকৃতিকে, বিশাল বড় ইতিহাস, মাটিটা কিভাবে নিয়ে আসছিলেন, থাপা মেরে নিয়ে আসছিলেন বিভিন্ন জায়গার থেকে, মাটি বলে না আমি না আমি না, অনেক আলোচনা। এরপরে এক মুষ্টি নিয়ে এসে মানুষের আকৃতি নিয়ে আল্লাহ তাআলা সেখানে রুহ দিয়েছেন। ফুঁক দিয়ে কি দিয়েছেন? রুহ দিয়েছেন।